কাহারে পড়াব রাখি যৌবনের রাখি পূর্ণিমায় হেমুর ভাগ্যের দে লগ্ন যেন বহে নাহি যায় মেঘে আজি আবিষ্ট অম্বর বৃষ্টি আচ্ছাদনে অস্পষ্ট আলোর মন্ত্র আকাশ নিবিষ্ট হয়ে শোনে বুঝিতে পারে না ভালো আমি ভাবিতেছি একা বসে। আমার বাঞ্ছিত কবে বাহিরিল প্রদোষে চিহ্নহীন পথে এসেছিল দাঁড়ের সম্মুখে মোর রজনী মম হয় নাই ভোর হৃদয় অস্ফুট ছিল অর্থ চাকরণে ডাকেনি সে নাম ধরে দুয়ারে করেনি করা গেছে মিশে সমুদ্র তরঙ্গ রবে তাহার অশ্বের সাধনী হে বীর অপরিচিত শেষ হলো আমার রজনী জানা তো হল না কোন দুঃসাধ্যের সাধন লাগিয়া অস্ত্রতব উঠিল ঝঞ্ঝনি আমি রহিনু রহিনা